আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো জল ছাদ কি ও কেন দিবেন। রুমের তাপমাত্রা কমানোর জন্য এবং ছাদ থেকে পানির নিদ্র করার জন্য 2.5 থেকে 3 ইঞ্চি লেয়ার অথবা ঢালাই করা হয়, তাকে জল ছাদ বলে। জল ছাদ দেওয়ার জন্য প্রথমে পুরো ছাদকে পরিষ্কার করে নিতে হবে। তারপর পুরো ছাদকে ছোট ছোট ফুটো করে নিতে হবে। ঢালাই দেওয়ার সময় স্লোপ করে ঢালাই দিতে হবে, একেবারে সমানভাবে স্লোপের দিকটা দেখে ঢালাই করতে হবে। এরপর ঢালাই দেওয়ার শেষ হলে পুরো ছাদের উপর সিমেন্ট দিয়ে লিথিং দিতে হবে। এরকম ঢালাই দেওয়ার পর আপনার ছাদ কিন্তু কোনোভাবেই ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে না। অনেকের বাড়ির ছাদে পানি জমে থাকে, ফলে দেখা যায় শ্যাওলা হয়ে যায়, এজন্য ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর জল ছাদ হলে এরকম সমস্যা হওয়ার সম্ভাবনাই থাকে না। আর কোনো সময় রুম থাকবে না গরম, সব সময় রুম থাকবে ঠান্ডা। 1000 স্কোয়ার ফিট জল ছাদ ঢালাই দিতে সিমেন্ট লাগবে 20 ব্যাগ এবং সিলেকশন লাগবে 75 ফিট এবং বালু লাগবে 50 ফিট। এটা থেকে হিসাব করে আপনাদের ছাদ কত স্কোয়ার ফিট তা দেখে আপনারা আপনাদের ছাদ হিসাব করতে পারবেন। এরকম আরও সকল বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। ধন্যবাদ।